আজকে ছিল বিশ্বকর্মা পুজো, তো সেই কারণে আমার দোকানে আসা। তো দোকানে আসার পরে দেখো আমি কিন্তু গুছিয়ে নিয়েছি মালা ঝুলিয়ে। তো বেশি কিছু করতে পারিনি, এই অল্প কিছু সামান্য দিয়েই সাজিয়েছি। তো যেহেতু আমি সেই হিসেবে পুজোটা করব না, আমি শুধু মেশিনগুলো দিয়েই আর কি একটু পুজো করে নিচ্ছি। তো ঠাকুরমশাই আসার কথা আছে, তো তারপরে এলেই পুজো শুরু করবো। তো দেখো তার আগে আমি কটা ফল কেটে নিয়ে এসেছিলাম, কারণ বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো আমি রেডি করে সব বসেছিলাম, তো ঠাকুরমশাই আসার পরে পুজোয় বসে গেল। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা অবশ্যই জানিয়ে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো টাটা, দেখতে থাকো।
ওম সদাশিবম দেবায় নমঃ। ওম পরম গৌরবর্ণায় নমঃ। পূর্বাসন মহাকালায় নমঃ। এষ স্বাভঙ্গ কৃষ্ণায় নমঃ। এষো ব্রহ্মণদেবায় কৃষ্ণাং শ্রী মাধব। ওম মাধবদি মাধবাদি সর্বমঙ্গলায় মঙ্গলায় বিশ্বভৈরবন্তব্যনাশম গুরুবাসনায় নমঃ। ওম পদ্মঙ্গস্তুরূপজন।